আজকে তো আপনাকে সরকার মানা করেনি।
আচ্ছা, সরকারের কাছে আমাদের রাজ্যে প্রশাসন আছে, আপনারা যান অফিসে যদি কিনেন চলে যান, হচ্ছে প্রশাসন যাইতেই হবে।
না না, এই সাদা ভাত আর এই সাদা আলু হয়। ক্যামেরা সাদা ভাত।
সাদা আলু।
ICDS সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ার বিক্ষোভ। ছয়ঘড়ি এলাকায় চালে পোকা, শুধু ভাত সাদা, নেই তরকারি, নেই ডিম, তাই নিয়েই বিক্ষোভ দেখালো ছয়ঘড়ি গ্রাম পঞ্চায়েতের ষোলো নম্বর বুথ দক্ষিণপাড়া ICDS সেন্টারে স্থানীয়রা। শিশুদের পুষ্টির যোগান দিতে ICDS সেন্টারগুলিতে খাবারের ব্যবস্থা করেন সরকার, আর সেই খাবারের গুণগত মান নিয়ে বারবার উঠছে প্রশ্ন। এবার প্রশ্ন উঠল মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদের ছয়ঘড়ি গ্রাম পঞ্চায়েতের ষোলো নম্বর বুথ ছয়ঘড়ির দক্ষিণপাড়া ICDS সেন্টারে। স্থানীয় সূত্রে খবর, মেনুতে ডিম থাকা সত্ত্বেও মিলল না ডিম। এই বিষয়ে ICDS সেন্টারে বলতে গেলে উত্তেজনা তৈরি হয় এলাকায়। উক্ত খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিক হেনস্থা হয় ICDS সেন্টারে পাঠানো এক কর্মীর কাছে। যদিও পরে দৌলতাবাদ থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
আমাদের বাচ্চা যদি একদিন যদি না আসে হাসপাতাল যায়, ডিমও দেবে না, খিচুড়িও দেবে না। এমন করে খিচুড়ি রানে, কোনো পটিকা শাক সবজি কিছু দেয় না, আর সাদা ভাত দেয়। সাদা ভাত কি বাচ্চাকে খাওয়ানো হবে? হ্যাঁ, আবার আমরা যদি একাদিন ওষুধ আনতে যাই সেদিনকার খিচুড়ি মিচড়ি কিছু। আর দশটার দিকে যদি আসে তাহলে খিচুড়ি দেওয়া হয়ে গেছে, আর পাবে না। এগারোটা অব্দি বসে থাকতে পারে তা না, দশটার দিকে আসলে বলবে খিচুড়ি ফুটে গেছে, ঘুরে যাও। ঘুরে যাওয়ার টাইম এটা।
আপনাদের আর কি অভিযোগ?
আমাদের অভিযোগ যেরকম সরকারে দিবে সেরকম দিতে হবে। সরকারে দিবে না আমরা নিব না, আর সরকারে যদি দিয়ে যদি না দেয় তাহলে আমরা ভুলবো তো।
কি চাইছেন?
আমরা চাইছি যেটা সরকারে দিবে সেটা আমাদেরকে সুইচ্ছায় দেখ, আমরা সেটাই মেনে নেবো। আর সরকারে দিয়ে যদি না দেয় সেটা আমরা মানবো না।
আপনার
সরকার দক্ষিণ পাড়ার সংসদে আজকে খালি ভাত দিয়েছে, কোনো তরকারি সবজি কিছু নাই, ডিমও নাই, এক চামচ লবণও নাই। হ্যাঁ, ওই জন্য আমরা অভিযোগ করেছি। তার পরিপ্রেক্ষিতে পুলিশ এসছে, পুলিশ যা রিপোর্ট দেওয়া দিলাম, পুলিশ রিপোর্ট যেটা দেখবে সেটা তার ব্যবস্থা করবে। তারপর না হলে তখন আমরা আবার আন্দোলন করবো যেটা কেন হয়েছে। সরকার যদি মানা করে আজকে ডিম দেওয়ার, তাহলে সই করে দিয়ে দেখ আমাদেরকে, আমরা মেনে নেবো আমরা। তাতে হাফ চামচ লবণ যদি দেয় সরকার তাই মেনে নেবো, কিন্তু না দিয়ে যদি দিয়েছি বলে সেটা মানবো না। এটা আমার বক্তব্য, আর কিছু না।
আপনার নাম?
আমি আর কি বলবো, খালি ভাত যা আছে তাই খালি ভাতই দিয়েছি, আমাদের যা নিয়ম।
আজকে শিডিউলে আই আছে নাকি?
হুম,
শুধু খালি ভাতই আছে?
খালি ভাতই আছে। আমাদেরকে ওই খিচুড়ির সবজি কাটিয়ে আমাদেরকে তরকারি দিতে বলে। আমরা খিচুড়িতে তরকারি দিব বা ভাতও তরকারি দিব, তাই আমরা দিই নি। মায়েদেরকে শুধু তরকারি দিই, বাচ্চাদের তরকারি নাই আমাদের মেনুতে।
আজকে
আর দাম বেশি তাই, হ্যাঁ?
আজকে ডিমও নেই বলছে।
আজকে ডিম নাই তো, ডিম ডিমের দাম বেশি, তাই আমরা সপ্তাহে একদিন বন্ধ করেছি, ডিম দিচ্ছি না।
আপনার নাম?
আরজিনা বেগম।
তোমাদের অভিযোগ বলো।
আমাদের অভিযোগ যে হচ্ছে সরকার তো ভাত দিচ্ছে না, শুধু খাবার তো দিচ্ছে, তরকারি দিচ্ছে না, শুধু সাদা ভাত দিচ্ছে। সাদা ভাত বাচ্চা কি করে খাবে? নোংরা নোংরা চাল দিচ্ছে, খিচুড়ি ভালো করে রান্না করে দিবে না, ডাল দিবে না, সবজি দিবে না। সরকার তো টাকা দিচ্ছে সবজি কেনার লেগে, ডাল কেনার লেগে, সেটাও তো দিচ্ছে না। বাচ্চা একদিন বাড়িতে না থাকলে ডিম দিচ্ছে না, তাহলে সে ডিমটা ওরা কি করছে?
আজকে কি সমস্যা? আজকে
আজকে সমস্যা সাদা ভাত দিয়েছে, ডিম দেয়নি, ডিমটা দিলে তো তরকারিও দেয়নি, শুধু সাদা ভাত দিয়েছে আজকে।
আর কিছু ডিম আচ্ছা আচ্ছা, কি চাইছেন?
কি চাইবো, সরকার যেটা দিচ্ছে সেটা দিবে, ওরা ওদের ঘর থেকে তো দিচ্ছে না, সরকার যেটা দিচ্ছে সেটা দিবে, আমরা সেটা চাইছি।
ভাতে সাদা ভাত দিয়েছে, তার লেগে অভিযোগ, যে ডিম দেয়নি, সবজি দেয়নি, এর লেগে অভিযোগ করা আমাদের।
কি চাইছেন?
আমরা চাচ্ছি যেটুকুন পাবো আমরা, এই বাচ্চাদের যেটুকুন হোক, নুন হোক আর সবজি হোক আর ডিম হোক, যার যেটুকুন পাবে ততটুকুন পাওয়া যায় যেন।
আপনার নাম?
Bureau report, Chetana news. Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.